কেউ বলেন যে ইমামের পিছনে সুরাফাতেহা ফাতেহা পড়া আবশ্যক আবার কেউ বলেন যে হারাম এই ব্যাপারে সঠিক মত কোনটি এবং ইমামের পিছনে মুক্তাদি সুরা সাথে অন্য সুরা ফেলাবে কিনা একটা দরকারি প্রশ্ন ভাই হুজুরদের এত মত আপনাদের অবস্থা কেরাসি ঠিক না ঠিক একেবারে আপনাদের মনের মতো প্রশ্ন আসছে এক এক হুজুর এক এক কথা বলে আমরা যাবোটা কোথায় এটিএন বাংলা হুজুরে এক ফতুয়া দেয় চ্যানেল নাইনে হুজুরে আরেক ফতুয়া দেয় কালকে সকাল দশটা বিশে আমি বৈশাখী টিভিতে আমার লাইভ প্রশ্ন উত্তর আছে টেলিফোন করবে পাবলিক আমরা উত্তর দেবো একই সময় চ্যানেল আইতেও আছে চ্যানেল আই হুজুর আরেক উত্তর দিবে আমি বৈশাখী টিভিতে আরেক উত্তর দিব আর টিভিতে আমি আরেক উত্তর দিই এখন এই যে হুজুরদের এক একজন টিভির হুজুর না শুধু মসজিদের হুজুরদের মধ্যে এখন কি মানে মত আছে না নাই এক মাহফিলে একটা শোনেন আপনারা কোন দিকে যাবেন এই জন্য অনেকে রাগ করে বলে মৌলবিরা এত মত করে এদের জ্বালায় দেশে থাকাই দায় হয়ে গেছে এখন হুজুর এক একজন এক এক কথা বলে ধর পড়ি না এরকম একটা কথা আছে না নাই সমাজে আমি বলি এগুলা মরার পরে স্যাঁচা ছিলেন স্যাঁচা এই স্যাঁচাটা একটু বেশি খাবে এগুলা কেন বেশি খাবে জানেন কারণ আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি তেল আমরা যেটা খাবারের তেল খাই না তরকারির সাথে কোন তেলটা সবচেয়ে ভালো বলেন তো দেখি রাধুনি তীর ফ্রেশ আরো কি কি আছে না বলেন কোনটা খাটি হ্যাঁ একজন বলে রূপচাঁদা ফ্রেশ এটা জীবনে একমত হওয়া সম্ভব কেমন সম্ভব সম্ভব না কেন কারণ যিনি বলতেছেন ফ্রেশ উনি ফ্রেশ খাইয়া দেখছে ওনার পেটে বুটবাট ফুটফাট হয় না যিনি রূপচান্দা খাইছে উনি অনেকগুলা খাইয়া খাইয়া রূপচন্দা এসে ঠেকছে না ওনার কাছে ওইটা সুট হয়েছে ভালো লাগছে ঠিক না ভাই ঠিক দেখছেন কোন তেল কি লেখে হান্ড্রেড পিওর একটা কোম্পানিও ভুলেও লেখে না যে আমারটাতে ভাই ভেজাল এক আছে কেউ লেখে সবাই লেখে আমারটা হান্ড্রেড পার্সেন্ট এখন আপনারা কি বলেন যে আমি যাবো রূপচান্দা লাগে আমারটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হান্ড্রেড একজনও একজন না তো কি করে ওই যে বললাম একদিন রূপচান্দা খায় কদিন খায় খাইয়া দেখে কি হাল এরপরে ফ্রেশ দাম কত দেখতে কেমন খাইয়া দেখে কি এরকম কয়েকটা যাচাই বাছাই করে যেটা বেশি ভালো মনে হয় সেটা সে ব্যবহার করে ঠিক না বেঠিক দুনিয়ার বেলাটা খুব ভালো বুঝি আলহামদুলিল্লাহ বুঝলি হজ করা লাগে না দিনের ব্যাপারে এত করার পরও সোজা করণ যায় না এরপরে হুজুররা এত মত কেন আর এবার হুজুরদের মত কেমন পর্যন্ত থাকবে এর ভিতরে কোনটা বেশি সঠিক সেটা জানা যাচাই করা নিজের বিবেককে খরচ করার দায়িত্ব আপনাদের